আমেরিকার রাজনীতিতে ফের আগুন জ্বালালো গাজা ইস্যু। ওয়াশিংটনের ক্যাপিটল হিলে সিনেটের শুনানিতে হঠাৎ প্রতিবাদে ফেটে পড়েন দুই সাবেক মার্কিন সেনা কর্মকর্তা। গাজায় ইসরায়েলের গণহত্যায় যুক্তরাষ্ট্রের সিনেটররা জড়িত এমন অভিযোগ তুলতেই দ্রুত হাতকড়া পরানো হয় প্রাক্তন সেনা গোয়েন্দা কর্মকর্তা Josephine Gilbeau এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল Anthony আগুইলারকে। কর্নেল Aguilar একসময় মার্কিন ও Israel সমর্থিত সংস্থা Gaza হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের নিরাপত্তা ঠিকাদার ছিলেন, যিনি পরে ফাঁস করেছেন খাদ্যের সন্ধানে ফিলিস্তিনি বেসামরিকদের উপর ওই নিরাপত্তা সংস্থায় প্রাণঘাতী হামলা চালিয়েছে। গ্রেফতারের সময় প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তা গিলবেও চিৎকার করে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র গণহত্যা এবং শিশু হত্যায় জড়িত। অপরদিকে Aguilar সতর্ক করেন, আজ যদি প্রবীণ সেনাদের টার্গেট করা হয়, কাল কংগ্রেস আসবে আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে এবং আপনাদের বুঝতে হবে আমেরিকানরাই ইসরায়েলকে দিচ্ছে গাজায় গণহত্যার টাকা। এই প্রতিবাদের মূলে আছে গাজায় ইসরায়েলের লাগাতার হামলা, যাতে ঘরছাড়া প্রায় বিশ লাখ ফিলিস্তিনি। এরই মধ্যে ফাঁস হয়েছে ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা, গাজার জনগণকে সরিয়ে অঞ্চলটিকে বানানো হবে তথাকথিত মধ্যপ্রাচ্যের রিভেরা। জাতিসংঘ, সৌদি আরব, কাতার ও মিশর এরই মধ্যে এই পরিকল্পনার বিরোধিতা করেছে। এদিকে বিশ্বের শীর্ষ গণহত্যা বিশেষজ্ঞদের সংগঠন আইএজিএস জানিয়েছে, গাজায় ইসরায়েলের পদক্ষেপ জাতিসংঘ ঘোষিত গণহত্যার সংজ্ঞায় পড়ে। তবে সমালোচনার মাঝেও যুক্তরাষ্ট্র তার অটল মিত্র ইসরায়েলের পাশে রয়েছে। শুধু চলতি বছরে ট্রাম্প প্রশাসন বারো বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। সব মিলিয়ে গাজায় আগ্রাসন, মার্কিন অর্থায়ন আর সেনা কর্মকর্তাদের গ্রেফতার ইস্যুতে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে তুলেছে নতুন বিতর্কের ঝড়। Waliul Hasanat, Jugantor news.